আচ্ছা, Indigo Airlines অবস্থাটা আপনারা জানেন। Indigo Airlines প্রায় থার্টি পার্সেন্টের বেশি ফ্লাইট এই ডিসেম্বর মাস থেকে বা নভেম্বরের শেষ দিক থেকে ক্যান্সেল হয়েছে। কারণটাও আপনারা জানেন যে ভারতের ডিজিসিএ, যেটা ভারতের বিমান নিরাপত্তা দেখে, তারা একটা আইন করেছিলেন যে পাইলটদের একটা সার্টেন টাইমের পর খাটানো যাবে না, নাইট ল্যান্ডিংয়ের ওপর কতগুলো নিষেধাজ্ঞা জারি করেছিলেন। যেটা করেছিলেন কারণ গত তিন বছরে ভারতবর্ষে প্রায় এক হাজার কেস হয়েছে যেখানে একটা এরোপ্লেন প্রায় দুর্ঘটনার সম্মুখীন হতে চলেছিল। তো সেফটির কারণে এগুলো করা হয়েছে। শুধু সেফটির কারণ বলে নয়, মোদ্দা কথা হচ্ছে যে প্রচুর পাইলট থেকে শুরু করে পাইলটদের সংগঠনও কিন্তু এটা দাবি করে আসছিল যে এটা না করলে পাইলটদের জীবন সংকটে চলে যাচ্ছে, শুধু খাটানো নয়, মানে লোকদের জীবনও সংকটে চলে যাচ্ছে। তো প্রশ্ন হচ্ছে যে Indigo তো এগুলো সব কিছুই জানতো যে তাদের পাইলটের সংখ্যা বাড়াতে হবে, আর যদি তারা পাইলটের সংখ্যা যদি তারা বাড়াতে না পারে তাহলে তাদেরকে প্লেন অনেক কিছু গ্রাউন্ড করে দিতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি আমি যেটা ভাবছিলাম Indigo করেনি কেন, কারণ আজকালকার দিনে সমস্ত প্লেনের এসব প্ল্যানিং ফ্ল্যানিংগুলো কিন্তু সব সফটওয়্যার দেওয়া হয়, যে কতটা পাইলট অ্যাভেলেবল এইসব দু মিনিটের ব্যাপার করা, এগুলো কোনো এমন কিছু বড় ব্যাপার না, সবই সফটওয়্যার দিয়ে করে। মানে এখানকার ডিমান্ড সাপ্লাই প্রচুর ভালো ভালো সফটওয়্যার আছে, সেগুলো দিয়ে সমস্ত বিভিন্ন এয়ারলাইন্সগুলো করে। তাহলে Indigo করলো না কেন, এই প্রশ্নটা সবার আগে করা উচিত। ওয়েল, আমি যেটা মনে করি যে এর মধ্যে একটা বিশাল চাল আছে। চালটা হচ্ছে এই যে অ্যাকচুয়ালি Indigo জানে যে Indigo যে লো মার্জিন, আজকে Indigo seventy percent market দখল করেছে, কারণ তারা কম প্রাইসে দিতে পারছে। কম প্রাইসে কেন দিতে পারছে? কারণ তারা একটা পাইলটকে অন্যান্য কোম্পানির থেকে প্রায় দেড় গুণ খাটায়, একটা কেবিন ক্রু মেম্বারকে দেড় গুণ খাটায়। অর্থাৎ লোকের স্যালারি চুরি করে তারা কিন্তু সকল করে কিন্তু তারা সেটাকে খুব সস্তায় চালাতে পারছে এয়ারলাইন্স, এবং মনোপলি করে ফেলেছে। তারা যদি আজকে যদি এই কমপ্লায়েন্ট হতে যায় তাদের কিন্তু এই মনোপলিটা থাকবে না, কারণ তার টিকিটের দাম বেড়ে যাবে। যেই মুহূর্তে টিকিটের দাম বেড়ে যাবে কেউ আর Indigo যাবে না, কেউ সবাই ইন্ডিয়ান এয়ারলাইন্স বা যেগুলো একটু আর একটু আপ। কারণ আমি নিজে পার্সোনালি এয়ার ইন্ডিয়াতে যাই, কারণ মানে আমার Indigo খুব মানে ক্রাউডেড লাগে বলে। তো একই পয়সায় যদি এখন ধরুন মানে এয়ার ইন্ডিয়া এবং Indigo হয়ে যায়, সবাই না চাইলে এয়ার ইন্ডিয়াতেই যাবে। অর্থাৎ মানে এই ডিজিসির এই এই জিনিসটার পর কিন্তু পুরোপুরি যেটা বলতে পারেন Indigo business model, এই যে মানুষকে খাটিয়ে নেওয়া, পাইলটদের উল্টোপাল্টা খাটিয়ে নেওয়া, পুরো বিজনেস মডেলটাই কিন্তু ক্র্যাশ করতে চলেছিল। তো এই অবস্থায় থাকলে আপনি যদি কোম্পানির সিইও হন, আপনি কি করবেন? আপনি লং টার্ম ভাববেন যে লং টার্মে আপনার কোনো ফিউচার নেই। কারণ এই আমি যদি গভর্নমেন্টের সাথে কমপ্লায়েন্ট হয়ে যাই, I will have no future, কারণ আমার সেই ট্যাকটিক্যাল অ্যাডভান্টেজটা থাকছে না। তাই জন্যে আমার ধারণা Indigo জেনে শুনে এই কেসটা করলো, যাতে ডিসরাপশনটাই প্রচুর লোকজন চেঁচামেচি করা শুরু করে, তারা খিস্তি খাবে। কিন্তু ঘটনা কী হবে, যেহেতু তারা sixty percent of the market দখল করে, এখন মানে বিরাট বিশৃঙ্খলা ক্রিয়েট হয়ে গেছে। এই বিশৃঙ্খলা ক্রিয়েট করার করে করে কী করলো, আজকেই শুনলাম ডিজিসিএ ওনাদেরকে একটা রিলিফ দিয়েছেন। আমার ধারণা এটা ভারত সরকারের ডিজিসিএ ডিপার্টমেন্টের সাথে ওনাদের একটা বেশ গটাপের ব্যাপার ট্যাপার ছিল যে আমরা এসব করবো না, একটু হবে আমাদের একটু রিলিফ দিয়ে দাও। এবার এই রিলিফটা হয়তো দেখা গেল এখন টেম্পোরারি রিলিফ দিয়েছে, আমি দেখছিলাম পার্মানেন্ট রিলিফ হয়ে যাবে। অর্থাৎ তাদের যে মানে মানে এই এই পাইলট এবং কেবিন ক্রুদের ইলিগাল খাটিয়ে যে তারা যে সস্তার এয়ারলাইন্সের যে চতুরিটা বজায় রেখেছেন সেটা তারা কিন্তু বজায় রাখতে পারবেন। কারণ যদি তারা কমপ্লায়েন্ট হতে যান তাদের বিজনেস মডেলটা কিন্তু ক্র্যাশ করে যাবে লং টার্মে। সো ন্যাচারালি আমার ধারণা সেই কারণে তারা এটাকে একটা সাবোটাজ করেছেন। এটা আমার ধারণা, এটা আমার একটা চক্রান্ত তত্ত্ব, আমি প্রকাশ্যে বলছি। কারণ কি, আমি দুই প্লাস দুই চার করতে পারছি না, আমার কাছে কোনো তথ্য নেই, সেই জন্য আমি বলা উচিত না যে এটা একটা কনফার্ম তথ্য। কিন্তু আমি দুই প্লাস দুই চার করতে পারছি না যে একটা এয়ারলাইন্স যার কাছে একটা ভালো সফটওয়্যার আছে, যে যেটা দশ মিনিটে সলভ করতে পারে, সে করলো না কেন? আর সবচেয়ে বড় কথা, এই না করার জন্য সে জানে তার রিফান্ড হবে, তার ক্ষতি হবে, তার শেয়ার মার্কেটে দাম ফাইভ সিক্স পার্সেন্ট কমে যাবে, তারপরেও কেন সেই রিস্কটা নিল? অত বড় অপদার্থ তো ইন্ডিগো নয়। তার মানে ইন্ডিগোর কিছু একটা লং টার্ম প্ল্যান আছে এবং সেটা আমার আজকে আমি এতদিন ধরে এটা দেখছিলাম কিন্তু কিছু বলছিলাম না, আসলে আমি টু প্লাস টু ফোর করতে পারছিলাম না। আজকে যখন দেখলাম যে ভারত সরকার থেকে ইন্ডিগোকে একটু রিলিফ দেওয়া হয়েছে, আর তখন আমি খেলাটা আমার মনে হচ্ছে আমি আস্তে আস্তে বুঝতে পারছি কি হয়েছে।